রোজা মাসে হারাম মাল খাওয়ার কুফল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক রোজাদার এমন রহিয়াছে, রোজার বিনিময়ে যাহাদের অনাহারে থাকা ব্যতীত আর কিছুই লাভ হয় না। আবার অনেক রাত্রি জাগরণকারী এমন আছে, যাহারা নিশি জাগরণের কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। উক্ত হাদিসের কয়েকটি ব্যাখ্যা হইতে পারে। ১ নং, ওই ব্যক্তিকে বোঝায় যে দিনভর রোজা রাখিয়া হারাম মাল দ্বারা ইফতার করে। যেহেতু রোজা রাখার সওয়াবের চেয়েও হারাম ভক্ষণে অধিক পাপ হইয়া গেল, ফলে সারাদিনে অনাহারে ছাড়া আর কিছুই তাহার মিলল না। ২ নং, ওই ব্যক্তি যে রোজা রাখিয়া শেকায়ত গীবতে লিপ্ত হয়। ৩ নং, রোজা রাখিয়াও যে পাপ কাজ ত্যাগ করে না। এভাবে রাত্রি জাগরণের অবস্থাও শোচনীয়, যদি হাসি ঠাট্টা করিয়া একটু গীবত করিয়া বসিল বা ফজরের নামাজ কাজা করিয়া দিল, অথবা সুফিয়া আখিরাত হওয়ার জন্য লোক দেখানো নিশি জাগরণ করিল, এইসব শুভ সাধনা অনর্থক ও নিষ্ফল।